হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা এখন আছি নকশি টেলিকমে। নকশি টেলিকমে এসে দেখতেছি এখানে সব কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটরদের এক একজন দেখেন, এখানে একজন বড় ভাই আছে, তারপরে আমার ভাতিজা আছে, তারপরে আমার ছোট ভাই আছে, এদিকে আমার বন্ধু আছে, আর সবচেয়ে আমাদের সিনিয়র যে একসময় ভালো কন্টেন্ট ক্রিয়েটর করতো বা এখন মানে রাজনৈতিক ভিতরে ইনভলভ হয়ে যাওয়ার কারণে সে ভিডিও করতে পারতেছে না, আমাদের মোল্লা সোহেল ভাই।
উনি আর কেউ না, আমাদের সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই।
আমাদের মোল্লাবাড়ির সোহেল ভাই।
আর এর মধ্যে মানে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকে সেই কন্টেন্ট ক্রিয়েটর একজন আছে, সেই যে পিছনে যে বসে রয়েছে, এই যে দেখেন তার চেহারাটা, এই যে জাহাঙ্গীর আলম, সে ভিতরে বসে আছে, সে খুব কাজ করতেছে। লাইট মারো, লাইট মেরা দেখায় দাও, ঠিক আছে? এখানে আপনাদের সবার জন্য যে কোনো ভিডিও, যে কোনো টিকটক সব কিছু করার জন্য উন্মুক্ত আছে, আপনারা সবাই আসবেন নকশি টেলিকমে সবাই।
ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ, একবারে ফ্রি সার্ভিস, ঠিক আছে?